1975 সালের 15ই আগস্ট মধ্যরাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার গোটা পরিবার সমেত তার নিজেরই বাসভবনে হত্যা করা হয়েছিল। এবং এই ঘটনার প্রায় 50 বছর পর আবার সেই কুখ্যাত আগস্ট মাসেই তারই কন্যা অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সারা জুলাই মাস ধরে চলে আসা একটি ভয়ঙ্কর ছাত্র আন্দোলনের জেরে এবং বর্তমানে সেনাবাহিনীর নির্দেশে বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব পদ থেকে ইস্তফা দিতে বাধ্য করা হলো। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পর প্রায় এক ঘন্টারও কম সময়ের মধ্যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন শেখ রেহানাকে নিয়ে সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে করে বাংলাদেশ ছেড়ে ভারতের উদ্দেশ্যে রওনা দেন। এবং শেখ হাসিনার বাংলাদেশ ছাড়ার পরেই বাংলাদেশের আন্দোলনকারীরা প্রবেশ করে বাংলাদেশের গণভবনে এবং তারপর তারা শুরু করে বীভৎস উল্লাস। চারিদিকে ধ্বংসলীলা এবং লুটপাট চালানোর পাশাপাশি তারা ভেঙে ফেলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তিটিকেও। অবশেষে বাংলাদেশের শাসনভার নিজের হাতে তুলে নিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং বর্তমানে বাংলাদেশ রয়েছে একটি সামরিক শাসনের অধীনে। তো আজকের এই ভিডিওতে আমি শেখ হাসিনার রাজনৈতিক জীবন, তার কার্যকলাপ এবং বর্তমানে বাংলাদেশের সামরিক বাহিনীর হাতে চলে যাওয়ার ফলে কি সম্ভাব্য ফলাফল হতে পারে সেই সবকিছু নিয়ে আপনাদের সঙ্গে একটি বিস্তারিত আলোচনা করতে চলেছি। এবং আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে আগ্রহ বোধ করে থাকেন তাহলে এই মুহূর্তে সাবস্ক্রাইব করে দিন আমার এই চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দিন, যাতে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সেটা তো কখনো হতে পারে না, কারণ আমি তো সবকিছু হারিয়েছি, আর আমার নিজের জীবনটাও তো আমি জানি। এরাই তো বারবার আমাকে হত্যার চেষ্টা করেছে, বারবার হত্যার চেষ্টা করেছে। এখন বাঘে আল্লাহ মারে কে? কাজে জঙ্গিবাদ, সন্ত্রাসের স্থান বাংলাদেশে হতে পারে না।
1948 সালের সেপ্টেম্বর মাসে জন্ম নেয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনা। 1968 খ্রিস্টাব্দে শেখ হাসিনা বিবাহ বন্ধনে জড়িয়ে পড়ে বিখ্যাত পরমাণু বিজ্ঞানী এম.এ. ওয়াজিদ মিয়ার সঙ্গে। 1975 সালে যখন বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়, তৎকালীন সময়ে তিনি পশ্চিম জার্মানিতে থাকার কারণে তিনি এবং তার বোন শেখ রেহানা প্রাণে রক্ষা পেয়ে যায় এবং পরবর্তী কিছু বছর তারা নির্বাসিতভাবে লন্ডনে এবং দিল্লিতে অতিবাহিত করে। কিন্তু এরপর 1981 খ্রিস্টাব্দের 17ই মে বঙ্গবন্ধুর পার্টি আওয়ামী লীগের সভাপতি পদে নিযুক্ত হয়ে বাংলাদেশে ফিরে আসে শেখ হাসিনা। বাংলাদেশে ফিরে এসেই তিনি সামরিক শাসনের অবসান এবং গণতন্ত্রের প্রতিষ্ঠার দাবিতে একটি আন্দোলন শুরু করে এবং এই আন্দোলনের ফলে অবশেষে 1991 খ্রিস্টাব্দে বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত করা হয় এবং এই সাধারণ নির্বাচনের ফলাফলের ভিত্তিতে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ হয়ে ওঠে বাংলাদেশের সর্ববৃহৎ বিরোধী শক্তি।
এরপর নিজের বিরোধী নেতৃত্বকে সফল প্রমাণিত করে বাংলাদেশের মসনদে প্রথমবারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে বসেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা। এই সময় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ বিপুল ভোটে জয়যুক্ত হয়ে বাংলাদেশের সরকার তৈরি করে এবং এই সময় শেখ হাসিনার নেওয়া বেশ কিছু সিদ্ধান্ত ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যেরকম অনবদ্য পার্বত্য শান্তি প্রস্তাব এবং ভারতের সঙ্গে গঙ্গার জলবন্টন প্রস্তাব। কিন্তু এত কিছুর পরেও 2001 সালের সাধারণ নির্বাচনে বিএনপি এবং জামাত জোটের কাছে পরাজয় স্বীকার করতে হয় শেখ হাসিনাকে। এই সময় বিরোধী রাজনীতি করাকালীন তাকে বহুবার হত্যার চেষ্টা করা হয় এবং 2008 সালে তাকে জেলবন্দি পর্যন্ত করা হয়। কিন্তু তৎকালীন সরকারের এই সকল রকম প্রয়াসে দমে না গিয়ে তিনি নিজের গণতান্ত্রিক আন্দোলনকে জারি রাখেন এবং যার ফলস্বরূপ 2008 সালের হওয়া সাধারণ নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে বাংলার মসনদে পুনরায় ক্ষমতায় ফিরে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং সেই সময় থেকে এখন পর্যন্ত হওয়া বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ নির্বাচনে বিপুলভাবে জয়যুক্ত হয়ে বাংলাদেশের মসনদে থেকে গিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা। শেখ হাসিনার শাসনকালে বাংলাদেশের পাওয়া সফলতার তালিকাটি মোটেই অল্প নয়। শেখ হাসিনার শাসনকালে বাংলাদেশ পেয়েছে 6 কিলোমিটার বিস্তৃত পদ্মা সেতু থেকে শুরু করে ঢাকা মেট্রো এবং চট্টগ্রাম আন্ডারগ্রাউন্ড টানেল প্রকল্প থেকে শুরু করে প্রতি ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার প্রকল্প। এছাড়াও শেখ হাসিনা প্রত্যেকটি নিরাশ্রয়ী মানুষের মাথায় ছাদ তৈরি করে দেওয়ার জন্য আমার ঘর আমার খামার নামেও একটি প্রকল্প তৈরি করেছিলেন এবং এর ফলে তিনি প্রায় প্রচুর ঘরহীন মানুষকে মাথার উপর ছাদ তৈরি করে দেওয়ার ব্যবস্থা করে দেন। এগুলির সঙ্গে সঙ্গে বঙ্গবন্ধু স্যাটেলাইটকে মহাকাশে পাঠানো, বৈদেশিক মুদ্রা সংরক্ষণে রেকর্ড তৈরি করা, নারী ক্ষমতায়ন এবং ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা, এই সবকিছুর পেছনেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একটি সাবলীল নেতৃত্বের প্রমাণ পাওয়া যায়। এবং বঙ্গবন্ধু শেখ হাসিনার নেতৃত্বের অধীনেই বাংলাদেশ একটি স্বল্প উন্নয়নশীল দেশের তালিকা থেকে পৌঁছে যায় একটি উন্নয়নশীল দেশের তালিকায়। এত সফলতার পরেও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপরে নির্বাচনকে রিগিং করা এবং বিরোধী স্বর দমন করার মতো কিছু ভয়ঙ্কর অভিযোগ উঠে আসতে থাকে। এবং সম্প্রতি সময়ে সংরক্ষণ সংস্কার নিয়ে যে আন্দোলনটি শুরু হয়েছিল বাংলাদেশে, সেটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি গলার কাঁটা হয়ে দাঁড়ায়। এই সংরক্ষণ সংস্কার আন্দোলন নিয়ে আমি কিছুদিন আগেও একটি বিস্তারিত পর্বে আলোচনা করেছি। যদি আপনারা সেই পর্বটি না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই গিয়ে দেখে নেবেন। অভিযোগ ওঠে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ছাত্র আন্দোলনটিকে দমন করার জন্য বলপূর্বক প্রচেষ্টা চালিয়েছিল, যার ফলে প্রায় শতাধিক ছাত্রছাত্রীর মৃত্যু ঘটে। এবং এই ঘটনাটি ঘটার পর বিভিন্ন মহল থেকে শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করা হয় এবং বাংলাদেশে তৈরি হয় একটি সম্মিলিত গণরোষ। এবং এই গণরোষের মধ্যে পড়েই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হয়।
কিন্তু এখানেই যদি সবটা থেমে যেত তাহলে হয়তো আমাদের কাছে সব জিনিসটাই স্বাভাবিক বলে মনে হতো। সম্প্রতি বাংলাদেশের এক লেখক সালিমুল্লাহ খান জানিয়েছেন যে বাংলাদেশে বিভিন্ন ঐতিহাসিক স্থাপনাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশে বিভিন্ন আওয়ামী লীগের সদস্যদের বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, থানা এবং অন্যান্য প্রশাসনিক কেন্দ্র ভাঙচুর করা হচ্ছে এবং সর্বোপরি কেউ কেউ ধর্মীয় দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে এবং এটাকেই তিনি অত্যন্ত বিপজ্জনক বলে মনে করছেন এবং আন্দোলনের মূল চরিত্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা বলেও তিনি মনে করছেন। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হিন্দুদের ওপরে অত্যাচারের ঘটনা এবং হিন্দু মন্দির ধ্বংসের ঘটনা সামনে উঠে আসছে এবং এর পাশাপাশি দেখা গিয়েছিল যে বাংলাদেশের আন্দোলনকারীরা কিভাবে গণভবনে ঢুকে লুটপাট চালিয়েছে এবং গণভবনের বিভিন্ন জিনিসপত্র সমেত তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তিটিকেও কিভাবে ধ্বংস করছে এবং যেই জিনিসটি কখনোই একটি সভ্য ছাত্র আন্দোলনের শোভা পায় না। এবং এর ফলেই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে বর্তমানে এই আন্দোলন আদতেও একটি ছাত্র আন্দোলন রয়েছে তো, এবং অনেক মানুষ তো এটা বলা শুরুই করে দিয়েছে যে এই আন্দোলন আদতে কোনো ছাত্র আন্দোলন নয়, এই আন্দোলন আদতে একটি রাজনৈতিক ষড়যন্ত্র। অবশেষে এই ছাত্র আন্দোলনের দিকে ছিটে আসা কাদাগুলিকে ছাত্র নেতাদেরকেই সামনে এগিয়ে এসে পরিষ্কার করতে হবে এবং সমাজে এবং দেশের বিভিন্ন প্রান্তে যাতে শান্তি এবং ধর্মনিরপেক্ষতা সম্পূর্ণভাবে সুপ্রতিষ্ঠিত হতে পারে সে বিষয়েও এই ছাত্র নেতাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশের সকল মানুষকে সচেতনভাবে দ্রুত এই সামরিক শাসনের অবসান ঘটিয়ে একটি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে জনগণের সরকারকে সুপ্রতিষ্ঠিত করতে হবে। তার কারণ সামরিক বাহিনীর অধীনে গণতন্ত্র কতটা সুরক্ষিত থাকে সেটা বাংলাদেশের মানুষ খুব ভালো মতোই জানে এবং বাংলাদেশের বর্তমান প্রজন্ম যদি সামরিক বাহিনীর অধীনে শাসনভার কেমন চলে সে বিষয়ে খুব একটা বেশি না জেনে থাকে, তাহলে তারা অবশ্যই তাদের বাবা মাকে এই বিষয়ে প্রশ্ন করতে পারে, তাদের বাবা মা এই বিষয়ে তাদেরকে বিস্তীর্ণ তথ্য জানিয়ে দেবে। অবশেষে আমি বাংলাদেশের 75 ঊর্ধ্ব প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানার সুস্থতা কামনা করে বাংলাদেশে যাতে দ্রুত তাড়াতাড়ি গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং শান্তি প্রতিষ্ঠা পায় সে বিষয়ে আশা করছি। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র জয়ের দেওয়া একটি বিবৃতি থেকে আমরা জানতে পারি যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর নাকি বাংলাদেশের রাজনীতিতে ফিরতে আগ্রহী নয়, তিনি নাকি তার বাকি জীবনটা তার পরিজনদের সঙ্গেই কাটাতে চান। অর্থাৎ এটা বলাই যায় যে বাংলাদেশের এই দীর্ঘ রাজনৈতিক জীবনের ইতিহাসের অধ্যায়ে শেখ হাসিনার রাজনীতির অধ্যায়টি এখানেই সমাপ্ত হলো। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার সকল পরিচিত এবং আপনার সকল আপনজনদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, জয় বাংলা, ভারত মাতা কি জয়।
প্রধানমন্ত্রী অনেক হবে, অনেক আসবে, প্রেসিডেন্ট অনেক হবে, অনেক আসবে, সেই হিসাবে তোমাদের আমি ভালোবাসি, তোমরা জানো। তোমরা সৎ পথে থেকো, মাতৃভূমিকে ভালোবাসো। মনে রেখো, তোমাদের মধ্যে যেন পাকিস্তানের মেন্টালিটি না আসে। তোমরা পাকিস্তানের সৈনিক নও, তোমরা বাংলাদেশের সৈনিক। তোমরা হলো আমার পিপুলস আর্মি, তোমরা পেশাদার বাহিনী নয়। তোমরা শুধু সামরিক বাহিনী নও, তোমাদের দরকার হলে নিজের উৎপাদন করে খেয়ে তোমাদের নিজকে বাঁচতে হবে। এটা হবে আমার জনগণের বাহিনী, এটা হবে পিপুলস আর্মি, এটা পাকিস্তানের পেশাদারি আর্মি হবে না। এইদিকে তোমাদের খেয়াল রাখা দরকার। আর যেখানে অন্যায় অবিচার দেখবা, চরম আঘাত করবা, ন্যায়ের পক্ষে দাঁড়াবা, গুরুজনকে মেনো, সৎ পথে থেকো, শৃঙ্খলা রেখো, তাহলে জীবনে মানুষ হতে পারবা। একথা তোমাদের ভুললে চলবে না।